আমার ছেলে আর হলো আমাদের যিনি কাজ করতে আসেন আমাদের হাউস হেল্প রাধামা, দুজনের সাথে এত খুনসুটি, দুজনের মধ্যে কিছু না কিছু একটা তাল প্রত্যেক দিন বেঁধেই থাকে। আজকে হচ্ছে একটা নতুন তাল, মোহর হচ্ছে ঘর মোছার মপটা নিয়ে নিয়েছে এবং সেটা রাধামাকে দেবে না, আর রাধামা ওর কাছ থেকে মপটা <laughs> কেড়ে কুড়ে নেবে। এবার কি করে নেবে সেই দুজনের দৃশ্য চলছে, প্লিজ তোমরা দেখে নাও।
दे।
ভালো করে ঘর মোছো মোহর।
हम्म, हो गया हो गया हो गया, दे दे दे
হ্যাঁ মোহর আজ রাধামাকে কোনো কাজ করতে দেবে না, রাধামার ছুটি।
दे।
রাধামা দেখো আপকো কাম করনে নেই দেগা ও।
नहीं छोटू इधर दे दे, एक से सब घान है, दे। छी छी छी, तू ऊपर बैठ जा, ऊपर बैठ जा। बुद्धू बुला, चल उधर चल।
আচ্ছা, এখানে বলতেই হয় আমাদের পাশের ঘরে আন্টির ছোট্ট একটা কুকুর আছে পাক, তার নাম হলো বুদ্ধু।
আন্টি কো টপিক को बुलाओ, आंटी का नाम।
একেবারে ডল পুতুলের মতো দেখতে। এই সমস্ত কুকুরগুলো আগে আগে ভোডাফোনের অ্যাড করতো।
बुद्धू,
মোহর কিন্তু সেই কুকুরকে দেখলে পারে পুরো কাবু।
बुद्धू।
এই একমাত্র বুদ্ধুই হচ্ছে আমাদের অস্ত্র মোহরকে শায়েস্তা করার জন্যে। চলো মোহর।
বুজুকে আমি কামি দেবো, বুজুকে আমি কামি দেবো।
হ্যাঁ বুদ্ধুকে।
बुद्धू आया तो हु, हु, जा बुद्धू कर।